আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি খুবই শর্ট টাইমে চারটি গাড়ি একসঙ্গে দেখাবো। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিবেন, কারণ আমাদের শোরুমে যে কালেকশনগুলো রয়েছে রেগুলার আপনাদেরকে চমৎকার আপডেটগুলো দিয়ে থাকি। আমাদের সুপার কার বিডি লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে অবস্থিত। হুন্ডা সিআরভি গাড়ি দুই হাজার চারের মডেলের সানরুফ সহ গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা একটু দেখিয়ে রাখি আপনাদের। ভিতরে ফুললি লেদার সিট কভার এবং সানরুফের অপশন রয়েছে। দুই হাজার সিসির তেলে চালিত গাড়ি, উপরে স্পয়লার সিস্টেম সহ। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে প্রিয়াস আলফা। ব্যাক সাইডের ফুল ভিউটা দেখতে পাচ্ছিলেন। এই গাড়িটি চতুর্দিক দিয়ে built in set up, Japanese set up, body কিটের option রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। প্রিয়াস আলফা দুই হাজার চোদ্দো মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি। ভিতরে ভিউটা একটু দেখিয়ে রাখি। লেদার সিট কভার, কার্পেটিং একদম নতুন করা হয়েছে এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ। দুই হাজার চোদ্দো মডেলের এই প্রিয়াস আলফা গাড়িটির দাম চাচ্ছি বিশে রেজিস্ট্রেশন করা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি কিন্তু আলোচনা করা যাবে, আলোচনা করে আর অনেকটা কমে দেওয়া যাবে। আমাদের এখানে একটি সাত সিটের গাড়ি রয়েছে, দেখাবো আপনাদের। টয়োটা রাশ। এই রাশ গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে। একজন ডক্টর এই গাড়িটি ইউজ করেছে। উপরে স্পয়লার সিস্টেম, রুফবার রয়েছে এবং এই গাড়িটির পিছনে চাকা সিস্টেম রয়েছে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই। লেদার সিট কভারের অপশন রয়েছে গাড়িটিতে এবং এসির প্যানেল, টাচ, পুশ স্টার্টের অপশন আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। এই রাশ গাড়িতে পুশ স্টার্ট অ্যাভেলেবেল টাইম দেখা যায় না। অনেক ভালো গ্রেডের পনেরোশো সিসি তেলে চালিত একটি জিপ দেখাচ্ছিলাম, যে গাড়িটি রাশ গাড়িটি দাম চাচ্ছিলাম বারো লক্ষ সত্তর হাজার টাকা, প্রাইস কমানো যাবে। সেভেন সিটের একটি প্রাইভেট কার। এই গাড়িটি হচ্ছে টয়োটা পাসো সেতি, তেলের গাড়ি। এই গাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার সিএনজি নেই, অকটেন ড্রাইভেন গাড়ি। ভিতরে সাত সিটের ভিতরে ভিউটা দেখতে পাচ্ছিলেন, biscuit colour interior. Toyota Passo Sedi, model year দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো সালে। এটি হচ্ছে পনেরোশো সিসির তেলে চালিত সাত সিটের একটি প্রাইভেট কার। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমে দিতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।